দাদু মারছিল।
ওই দাদু মেরেছিল?
আমার টাকাটা কেন ছিল? ওই দেবালে এরকম এরকম করে মাথাটার দিক দিয়ে মারছিল।
ওই দাদু মারছিল তোমাকে? তোমাদের যদি কোথাও থাকার ভালো ব্যবস্থা করে দিই, তোমাদের কি কোনো সমস্যা আছে?
ভাষা হিন্দিতে
আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই? তোমরা যেতে চাও?
হ্যাঁ
তুমি যেতে চাও? কই বোন, এদিকে আসো, এদিকে আসো। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, একবার ই দিয়ে গেছিলাম।
আমাকে চিনতে পারছো? কে আমি?
সাহায্য করছে আমাদের।
সাহায্য করেছিলাম। আর তোমার ওই বোনটা সেদিন ছিল না, না? এদিকে আসো, এদিকে আসো।
না, ওই বোনটা ছিল না।
কেমন আছো? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। ভালো আছো?
ভালো আছি।
আচ্ছা, তোমার নাম কি জানো?
সোনালি। সোনালি। সোনালি ভালো।
তোমার নাম? তোমার নাম কি?
সোনালি, সোনিয়া, সঞ্জনা।
সঞ্জনা, সোনালি।
হুম, সোনালি,
এদিকে তাকাও, দাঁড়া, আমার দিকে তাকাও, এক এক করে তাকাও। সঞ্জনা, সোনালি,
হ্যাঁ
সোনিয়া, অঞ্জলি।
সোনিয়া, অঞ্জলি।
হ্যাঁ, লাইটন,
আচ্ছা আচ্ছা, তোমরা সামনে আসো, এদিকে আসো। অঞ্জলি ভালো আছো? হ্যান্ডশেক, তোমার সাথে হ্যান্ডশেক হোক।
হ্যান্ডশেক।
বাস, এদিকে আগায় আসো। তুমি সেদিন কথা বলছিলে না, আজকে ভালো কথা বলছো, ভালো লাগছে। সেদিন কথা বলছিলে না কেন?
এমনি ভয় খাচ্ছে।
তো বলছি, এর আগের দিন যে তোমাদের কাছে এসেছিলাম, তোমাদের কাকা তোমাদের অনেক মারতো, আমি অনেক শাসিয়েছিলাম তোমাদের কাকাকে।
হ্যাঁ,
তো আর কি আমি যাওয়ার পরে তোমাদের কাকা কিছু বলেছে তোমাদেরকে?
হুম, না বলে নেই, কিন্তু আমাদেরকে যে রাস্তায় দেখছিল তো আমাদের সঙ্গে তোকে নি, নাহলে আগে তোকে মারতো তোকে রাস্তায়।
হ্যাঁ, আমাকে বলেছে।
ও মানে মানে রাস্তায় একদিন দেখতে পাইছিল, তারপরে কি করেছিল, মানে কিছু বলেনি।
আমাদেরকে টকাটকি করছিল রাস্তার মধ্যে,
না,
তারপর ও কাকা এখন কোথায় গেছে?
এখন সাইডে গেছে।
বাইরে।
মানে আমি শুনলাম তোমার কাকা নাকি সে ভয়ে পালিয়ে গেছে কোথায়?
হ্যাঁ, ভয়ে পালিয়ে গেছে।
ভয়ে পালিয়ে গেছে তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো আজকে তোমাদের কাছে আবার এসেছি, মানে তোমাদের কি এখন কোনো সমস্যা হচ্ছে?
না না,
হ্যাঁ, কোনো সমস্যা হচ্ছে কিছু? তো হ্যাঁ, কি সমস্যা বলো?
হ্যাঁ হচ্ছে।
খালি একটা সমস্যা হচ্ছে যে চলে যাবে,
এ চলে, তুমি কোথায় যাবা?
নানির বাড়ি নেপাল।
নানির বাড়ি কোথায়?
নেপাল যাবে।
নেপাল যাবে? তোমাদেরকে রেখে? কার কাছে রেখে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে তিনজনকে ছাড়ে চলে যাবে।
দাদুর কাছে, দাদুকে বলছিলাম।
আমি যেটা চাচ্ছিলাম যে তোমাদেরকে যদি আমি ভালো কোথাও থাকার ব্যবস্থা করে দিই এবং নিয়ে যাই, তোমাদের কোনো সমস্যা আছে?
না
না না
কোনো সমস্যা নেই?
না,
তোমাদেরকে আমি হোমে রাখতে চাই, ঠিক আছে?
আমার দাদু দিবে না যাতে।
তোমার দাদুরটা আমি দেখে নেব।
না
তো এখানে তো তোমাদের থাকার জায়গা ছিল না, কাকা থাকতে ইচ্ছ না, এখন তো কাকা নেই, তোমরা এখানে থাকতে পারছো। কিন্তু তোমাদের নিজের কি জায়গা আছে কোথাও? তোমার বাবার নিজের জায়গা?
না,
না না, নাই।
নিজের জায়গা নেই? আজকে খাওয়া দাওয়া করেছো? আজকে কি খেয়েছো?
হ্যাঁ, চার কিছু নেই।
চা খেয়েছো আর খিচুড়ি। তোমার দাদু কোথায়?
ওই তো
দাদু এখানে আসেন।
হুম
বলছি ভালো আছেন?
হুম হুম
হ্যাঁ, এদেরকে আমি কোথাও নিয়ে যেতে যাচ্ছি আজকে।
কোথায় আজকে?
না মনে করেন যে ওই ওই বোনটা শুনছি ও বল, তুমি কোথায় যাবা?
না, আমি কোথাও
নেপাল, ওখানটাই থাকবো।
নেপালে কেন যাবা? ওখানেই থাকবা, কাজ করবা, থাকবা।
হুম, হ্যাঁ,
এবার আমি যদি এদেরকে চারজনকেই কোথাও হোমে নিয়ে যাই, রেখে দিই, ঠিক আছে, সরকারি হোমে, ওখানে কোনো সমস্যা হবে না, খাওয়া দাওয়া পড়াশোনা সব কিছু হবে।
না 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 ও হ্যাঁ বাস, এদেরকে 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 আমি চারজনকে এই এটাকে এটাকে তো স্কুলে দিয়ে দিতে পারবো।
আমরা ওকে আমাদের রায়গঞ্জে স্কুলে, এখানে তো পরিবেশটা খুব নোংরা না, আর আপনি তো যেখানে সেখানে কাজ করতে আছেন, এরা কোথায় ঘুরে বেড়াচ্ছে রাস্তাঘাটে।
পরিবেশ ঠিক হয়ে যাবে, পরিবেশ ঠিক হয়ে যাবে, পরিবেশ ঠিক হয়ে যাবে।
এখানটায় থাকলে কোনোদিন আমরা মানুষ হবো না।
এদেরকে নিয়ে যাবে তাহলে তুই?
আমি এদেরকে নিয়ে যেতে চাচ্ছি না,
হ্যাঁ,
আমি এদেরকে আমি
এদেরকে সরকার তরফ থেকে নিতে চাচ্ছে।
আমি দিব না কিছু, ঠিক আছে?
আমারটা শুনে, আমারটা কাকা শুনেন, শুনে আমার কাছে শুনেন,
কি কথা শুনবো না বেলা?
আ আমি শুনলাম না, না শুনলাম না।
শুনেন না।
আপনি নিয়ে পারলেন না।
হ্যাঁ যা যা।
তোমাদের যদি কোথাও থাকার ভালো ব্যবস্থা করে দিই, তোমাদের কি কোনো সমস্যা আছে?
আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই? তোমরা যেতে চাও?
হ্যাঁ,
তুমি যেতে চাও? তো বন্ধুরা, আপনার আমি কিছুদিন আগে বাচ্চাগুলোর একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেক মানুষ দেখেছিলেন। এই বাচ্চাগুলোর বাড়ি হচ্ছে উত্তর।
কথা হলো আমি যাতে দিব না, আমি যাতে দিব না, আমি দিব না।
হ্যাঁ, কেন যেতে দিবেন না আপনি? তা আপনি তো এদের মানুষ করতে পারছেন না যে,
হ্যাঁ, মাস করতে পারবো না, না আপনারা দু মাসের পরে আসে দেখেন।
দু মাস পরে দেখবো। তো বাচ্চাগুলোকে আপনি শুনছি মারছেন, অনেক মারছেন, বাজারে সবাই বলছে, বাজারের সবাই
হ্যাঁ, ও নেপাল যাবে। হ্যাঁ, কে বলছে? কে বলছে? আমি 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 মারছি?
আপনি মারছেন। আপনার কোথায় তো বললো কাকাও মারতো আগে, এখন আপনি ওই বাচ্চাগুলোকে মারেন।
হ্যাঁ, কে বলছে?
আমাকে এই যে সামনে স্বর্ণকার দোকানটাও বললো।
আপনি যদি রাখেন বাচ্চাগুলাকে তাহলে কোনো রকম কাজ করবে না, কিন্তু
না
আপনার
কোথাও যাবে না।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, কিছু হবে না, আমার ভালো জিনিসটা
দায়িত্ব আমার দিকে ঘুরে না দিয়ে আপনি কি আপনার দায়িত্বে রাখতে পারবেন পুরোপুরি? যদি বাচ্চাগুলোর কিছু হয়? তোমরা কি চাও?
আমরা যেখানটা আমাদের ভালো লাগবে সেখানটায় যেতে চাই।
হুম, মানে আমি যেটা তোমাদের ভালো করবো সেটা তোমরা যেতে চাও?
আমি জানি না। তুই যাবি তো যা, আমি কিছু বললাম না, আমি গার্জেন না তো,
বাপরে,
তোমরা কি তোমরা কি আমি তোমাদের ভালো জায়গা, আমি
হ্যাঁ, আমার হচ্ছে নিজের দাদু লাগে না, আমার দাদির ভাই লাগে।
মানে তোমাদেরও নিজের দাদু না, তোমার দাদির ভাই, বা তোমাদের নিজের কেউ গার্জেন না।
না, হ্যাঁ, না,
এবার আমি চাই তোমরা ভালো থাকো, শুধু আমি না, পুরো মানুষ চায়, যতজন তোমাদেরকে দেখেছে সবাই চায় তোমাদের ভালো হোক।
আমি কোনো গার্জেন না তো।
কাকা আমরা তো ভালোর জন্য এসেছি না?
হ্যাঁ, আমি যাতে দিব না, আপনি দু মাসের পরে দেখিয়েন।
না ঠিক আছে, যেতে আমরা নিয়ে যাচ্ছি না তো এখনই নিয়ে যাচ্ছে, কথা বলছি, জাস্ট কথা বলছি, কথাটা বলতে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, দু মাসে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমাকে হ্যাঁ
আপনি তো এদের কেউ লাগেন না, ও দাদির ভাই, আপনি অনেক দূরের সম্পর্কের দাদু, আপনার অতটা অধিকার নাই একে রাখার, এদেরকে রাখার আপনার অতটা অধিকার নাই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
যদি সরকার চায় এদেরকে এক্ষুনি নিয়ে যাবে, আপনি কিছু করতে পারবেন না।
আমাকে বলতে দাও,
তো আমি চাই করণদিঘি থানার, এদের বাড়ি হচ্ছে রসাখোয়া জায়গার বাজারে এরা থাকে, ঘুরে বেড়ায়। এটা হচ্ছে দুঃসম্পর্কের দাদু, অনেক দূরের সম্পর্ক। ইনি বাচ্চাগুলোকে আমরা হোমে নিয়ে যেতে যাচ্ছি, এই দাদু বাধা দিচ্ছে, ইনি নিয়ে যেতে দিচ্ছে না, কিন্তু বাচ্চাগুলো যেতে চায়, তাই তো?
অনেক দূরের সম্পর্ক। হ্যাঁ রে,
বাচ্চাগুলো চায় এরা ভালো করে মানুষ হোক, ভালোভাবে থাকুক।
ও তাহলে বুঝতে পারছো নি?
আর এই দাদুটা প্রচুর অত্যাচার
হ্যাঁ, না না,
তুই তো দাদির ভাই না, ওটা তো মুয়া কোন মুই তো জানি কো।
করে বাচ্চাগুলোর উপরে।
দাঁড়াও, আমাকে বলতে এখন কি বলছে? আমার দাদির ভাই এ বলছে দূর সম্পর্ক আপনি বললেন।
তো দাদির ভাই দুঃসম্পর্ক, নিজের তো দাদু না, নিজের তো দাদু না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনি তো এই যে ঝাড়া ঝাড় দেন বাজার, তো আপনি বাজার ঝাড় দিবেন না, এদের মানুষ করবেন, আমাকে বলেন তো?
হ্যাঁ, মানুষও করবো, বাজারও ঝাড় দেবো। তিন আমার আমার কথা বলতে দেন না, আমাকে বলতে দেন, অনুরোধ আমারও, আমাকে বলতে দেন, তারপর আপনি বলিয়েন।
আমার আমার কাকা, আমার আমা আমার আমার অনুরোধ, আমার কথা একটা একটু একটু শুনেন। বলেন বলেন।
আপনি যে ভিডিও করছেন, আমিও বলছি এখন ভিডিও সামনাসামনি বলছি যে আমাকে তিন মাস সময় দেওয়া হোক, বিডিও হ্যাঁ বিডিও বাবুকে বলা হোক যে আমার একটা ঘর নাই, আমার কিছু একটা নাই, একটা ঘর দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি সময় নিচ্ছেন? হ্যাঁ, আপনার তো সরকার থেকে ঘর আসছে, আপনি তো যা তা টাকা খরচা করে দিচ্ছেন, সব শুনলাম আমি।
কই কে বলছে টাকা কোথায়?
এই স্বর্ণকার দোকানটা বললো আমাকে, আপনার পঞ্চায়েত থেকে ঘর এসেছে, আপনি ঘরের টাকা খরচা করে দিচ্ছেন।
কে বলে টাকা? আমি কোথায় টাকা পাই? একটা টাকা পাইনি তো, একটা টাকা পাইনি তো। এরা এদের এদের দাদির নামে ঘর আসছে, হ্যাঁ, এর দাদির নামে ঘর আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বললাম প্রধানকে যে এদের
যাই হোক, ওটা ছাড়া আমি আপনাকে ঘর করে দেবো না। এদের যদি নিজের জায়গা থাকতো এদের সব আমি ব্যবস্থা করে দিতাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঘর করে দাও, ওদিকে জায়গা দিয়ে দিচ্ছি, আমি আমি জায়গা দিয়ে দিচ্ছি।
কিন্তু এরা তো বাচ্চা, এরা তো বাচ্চা, এদের এরা বলেন।
দাঁড়া, আমাকে বলতে দেন, আমি ওদিকে জায়গা আছে আমার তো ফ্লাস। হ্যাঁ, আমি বাথরুম ভেঙে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম, না না, এখানে এদের আমি বাড়ি করবো না, এরা সেফ নয় এখানে, এরা এখানে সেফ নয়। আমি আপনার কথা মতো কেন করবো?
হ্যাঁ,
এদেরকে আমি চাই এরা ভালো জায়গায় থাকুক। এদের বাড়ি হচ্ছে রসাখোয়ার একটা বাজার আছে, সেই বাজারে করণদিঘি থানা। আমরা একটা অনাথ আশ্রমে নিয়ে যাওয়ার জন্য আজকে এসেছি। ওনার দাদু, এই যে আমরা এসেছি, ওনার দাদু বাধা দিচ্ছে, তাই আমি চাই এরা যেন সরকারি হোমে যায়। আমি যদি ভালো জায়গায় তোমাদেরকে ব্যবস্থা করে দিই, তোমরা যাবা না এই দাদুর কাছে এই নোংরার মধ্যে থাকবা, কোনটা করবা?
এরা এরা কিন্তু
আমরা যেতে চাই কিন্তু দাদু যেতে দিবে না।
যেতে চাও, দাদু যেতে দেবে না, তাই তো?
যাতে চাই না ওটা।
তো আমি এদের ঠিকানাটা বারবার বলছি, করণদিঘি থানা রসাখোয়া বাজারের মধ্যে এরা যেখানে সেখানে ঘুরে বেড়ায়। এদের আমি কিছুদিন আগে ভিডিও করেছিলাম, ভিডিওটা প্রচুর হারে মানুষ দেখেছিল, সবাই দেখেছিল, সবাই আমাকে বলেছে বাচ্চাগুলোকে ভালো একটা ব্যবস্থা করে দিতে, যেহেতু এদের নিজের জায়গা নেই, এর বাবার এক কাঠাও কোথাও জায়গা নেই, তাই বাচ্চাগুলোকে আমি হোমে নিয়ে যেতে চাই, অনাথ আশ্রমে নিয়ে যেতে চাই।
ফোন করলো, ফোন করলো,
কিন্তু ওর দাদু আমাদের বারবার বাধা দিচ্ছে, নিয়ে যেতে দেবে না, উনি বলে মানুষ করবে, কিন্তু বাচ্চাগুলো হোমে যেতে চায়।
আমার দাদিকেও জিজ্ঞাসা
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাচ্চাগুলো আপনি ভালো করে দেখবেন। কিরে মনে হচ্ছে দাদু দেখবে?
তাহলে এখন এখন এই দাঁড়া।
মনে হচ্ছে না, আগে আমাকে বলতে দাও।
ওকে বলতে দেন। হ্যাঁ,
দাদু বলছিল যে বলে কাকু বলে মারি না, তারপর আমাদেরকে মারতো, আমার মারে না, আমার হাত পুড়েছিল, আমি সেলাই করতে গেছিলাম হসপিটালে,
আচ্ছা, আমাকে আমাকে টাকাটা কেন লাগাইছিলি?
কে কাকু মেরেছিল?
দাদু মারছিল,
ওই দাদু মেরেছিল?
আমার টাকাটা কেন ছিল?
ওই দেবালে এরকম এরকম করে মাথাটার দিক দিয়ে
ওই দাদু
আচ্ছা এই
মারছিল।
মারছিল তোমাকে?
দাঁড়া দাঁড়া, আমাকে বল, তা তুই তুই চলে যা। টাকাটা কেন লাগাইছিলি আমাকে?
হ্যাঁ চলে যাবো, আমি বাচ্চাগুলোকে নিয়ে যাবো।
আচ্ছা, আমার আমার কথা দাঁড়া, আমার আমার বাবু, আমার কথাটা, আমার মোবাইল তো, হ্যাঁ মোবাইলটা তোদের কিনে দিই।
হ্যাঁ, দাদুর কথা আমি আর শুনবো না, আপনি আপনি সাইডে চলে যান তো, আমি এদের সাথে কথা বলছি। আজকে তোমাদের এখানে বাউল হচ্ছে তো, তোমাদের কি এখন জামা কাপড় কিনে দেবো না বাউলে তোমাদের ঘরের জন্য টাকা দেবো?
হ্যাঁ
টাকা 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 দাও।
না, টাকার গল্প আপনার সাথে কেন হবে?
বাল
এর আমি অনেক রিপোর্ট খারাপ শুনেছি, অতক্ষণ ধরে কিছু বলিনি বলে আপনি মাথায় উঠছেন না।
ভুলভাল বলতেছে এর ব্যাপারে পাড়ার লোক আছে।
কি বলছে দাদা তো পাড়ার লোক? হুম,
যাও শোনো, এটাকে এই একদম যাবেন না, এখানে দাঁড়ান।
কাকিমা দেখে বাচ্চাটাকে, উনি বলছি ওই দাদুটা বাচ্চাগুলোকেই দেখবে, আমরা হচ্ছে সরকারি হোমে নিয়ে যেতে চাই বাচ্চাগুলোকে, অনাথ আশ্রমে আর কি।
আশ্রমে দেওয়ার কথা আজকে
আশ্রমে দিলে ভালো হবে তো?
খুবই ভালো হবে। কেন ভালো হবে না?
ওই দাদুটা বলছে আমি দেখবো, এই করবো সে করবো,
ওর দাদু কি দেখবে?
নিয়ে যাবি, ওর দাদি কি বল, মোর টাকা নিয়ে যাবে তো তিন মাস।
ও দেখে না। না, তোমরা কি চাও
আমরা চাই কি আমরা একটা ভালো জায়গায় যেতে চাই, চার বোন এক জায়গায় থাকতে চাই,
তারিখা ভাই
ভালো?
আমরা কোথাও
মোক
তোম
এই কি হয়েছে, কি হয়েছে?
বুঝতে আসতে করছো দাদা?
হ্যাঁ তুই জেলে যাবি?
চুপ করেন আপনি, চুপ করেন।
চল চল চল, আমি জেলে যাচ্ছি, চল। চল কেন ওরা
আমি আমি তোমাদেরকে, আমি একটা মানুষের সাথে কথা বলছি তো এত কথা কেন বলে যাচ্ছেন? তোমাদেরকে ঠিক আছে, আজকে যেহেতু এখানে বাউল মেলা আছে, আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, চার বোন মিলে তোমরা আজকে বাউল মেলায় ঘুরবে, থাকবে, ফিরবে, ঠিক আছে? কয়েকদিনের মধ্যে আমি তোমাদেরকে রায়গঞ্জ হোম আছে, সেখানে আমি তোমাদেরকে নিয়ে যাব, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই যে বোনের কাছে আমি এসেছিলাম আগে, এই বোনটা ছিল না, এই তিনজন ছিল, তো আমি এদেরকে জামা কাপড় কিছু কিনে দিয়ে গেছিলাম। তো আজকে আবার এসেছি, হোমে নিয়ে গেলে ভালো হবে তো? হ্যাঁ,
না দাদা আমাদেরকে টাকা দিও না, আমাদের মেলা আমাদের কিছু কিনে দিও।
ও টাকা দেবো না কিছু কিনে দেবো? ঠিক আছে চলো চলো চলো, দিলে ভালো হবে তো হোমে?
শোনা
কি
খুবই ভালো হবে না? ঠিক আছে চলো
দাদা দাদা কি বলছে দাদু?
চলো, কিছু কিনে দেবো, চলো।
কি হয় লোকে
কালকে রাত্রে এদেরকে মারছিল অনেক, একে একে আমার দাদু না অনেক মারে আমাদের, আমার দাদু অনেক মারে আমাদের।
হ্যাঁ অনেক মারে, আমি যদি তোমাদের ভালো জায়গায় নিয়ে যাই যাবা? ঠিক আছে ঠিক আছে, আমি না, চলো চলো চলো, হয়ে গেছে কথা আছে।
কাকু আমাদেরকে নুকাই নিয়েছিল যে আমরা দাদু যেতে দিবে না।
মেলায় মেলায়।
তো বন্ধুরা আমি এদের এখানে আজকে যে এখানে একটা বড় মেলা হচ্ছে, তো এদেরকে বলছিলাম যে মেলাতে ঘোরার জন্য টাকা দিব নাকি অন্য কিছু দেবো, তো এরা বলছে দাদা আমাদেরকে খাওয়াতে নিয়ে চলো। তাই আজকে এদেরকে মেলাতে খাওয়াতে নিয়ে এসেছি। এই যে চার বোনকে, এরা হচ্ছে কি খাচ্ছ এটা? মুগলাই, তাই তো?
মুগলাই।
তো মুগলাই খেয়ে নাও, তারপর মেলাতে ঘোরার জন্য তোমাদেরকে আমি পয়সা দিচ্ছি, ঠিক আছে? তাড়াতাড়ি করে খাও, খাও খাও। কেমন লাগছে খেয়ে?
অনেক টেস্টি।
অনেক টেস্টি, দারুণ। আচ্ছা তোমাকে টেস্টি? ফাইন, <laughs> ঠিক আছে খাও। কেন
দাদা আমি এটা নিব, মানে ওই যে কুকুর নিব আমি।
বলো কোনটা? কুকুর?
হ্যাঁ এইটা, এই যে এইটা।
এটা এটা নিবি?
হ্যাঁ।
এটা এরকম করে ঘোরাইতে হবে। আয় রে, ঠিক আছে এটা নাও। তুমি কি নিবা? এই যে নতুন বউ, তুমি নাও। তুমি কি নিবা? তুমি কি নিবা?
আমি খেলনা নিব না, আমি রাত্রে বাজারে ঘুরবো।
কি নিবা? আচ্ছা ঠিক আছে, পয়সা দিয়ে দেবো, তোমার ইচ্ছা মতো নিয়ে নিবা। হ্যাঁ একশো টাকা নাও দুটাই। ঠিক আছে চলো। এবার তোমরা হচ্ছে কি চাও যে আমি তোমাদের জন্য কি করি? তোমরা দাদুর কাছে থাকবা না তোমাদের কোথাও থাকার ব্যবস্থা করব?
থাকার ব্যবস্থা করে দাও দাদা।
থাকার ব্যবস্থা করে দেবো? দাদুর কাছে তোমরা ভালো নেই?
না,
না।
দাদু মারে না?
মারা যাবো।
মারে।
তো তোমরা কি চাও আমি তোমাদের মিশনে রাখি নিয়ে যে চাও?
হ্যাঁ হ্যাঁ
তুমি যেতে চাও? তুমি যেতে চাও?
হ্যাঁ।
যেতে চাও? তো ঠিক আছে, আমি দেখছি খুব তাড়াতাড়ি তোমাদেরকে আমি একটা ভালো জায়গায় ব্যবস্থা করছি। তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, এই চার বোনের ভিডিও কিছুদিন আগে করেছিলাম, আজকে আবার এসেছি এদেরকে অনাথ আশ্রমে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এদের দাদু যেতেই দিল না। তো ভালো কোথাও যদি হোম থেকে থাকে যে কেউ আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে কমেন্ট বক্সে নাম্বার দেবো। এই চারজনকে রাখার জন্য ভালো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনোখানে, এদের বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার রসাখোয়াতে। তো কেউ যদি ভালো একটা হোমের খোঁজ দিতে পারেন তাহলে আমার কমেন্ট বক্সে নাম্বার থাকবে, আমাকে ফোন করবেন। আর তোমাদেরকে কিছু টাকা দিচ্ছি, মেলাতে তোমরা ঘুরবা, ঠিক আছে? এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা তোমার জন্য, এটা তোমার জন্য। ধরো মেলাতে ঘুরবা আজকে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, হ্যাঁ ভালো করে থাকবা, ঠিক আছে? টাটা। আর আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে নিতে আসবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ চলে যাচ্ছি, ঘোরো। হ্যাঁ সেলফি নিবা?
একটা সেলফি।
ঠিক আছে।
তোমার ভিডিও দেখি অনেকদিন আগে থেকে, অনেকদিন আগে থেকে ভিডিও দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বিগ ফ্যান, বিগ ফ্যান আপনার।
ভিডিও দেখো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও। কোথায় বাড়ি তোমার?
এই আমার এখানেই রসাখোয়ায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকো। হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবো, টাটা, থাকো। তো বন্ধুরা এদেরকে আজকে আমি যতটুকু পারলাম খাওয়া দাওয়া এবং মেলাতে ঘোরার জন্য কিছু পয়সা দিয়ে গেলাম। এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটি করে শেয়ার করবেন যেন এদেরকে ভালো একটা থাকার হোমের ব্যবস্থা হয়ে যায়। কমেন্ট বক্সে আমার নাম্বার থাকবে, যে কোনো সময় আপনারা আমাকে ফোন করবেন যেন ভালো একটা হোমে কিংবা অনাথ আশ্রমে এদেরকে ভালো একটা থাকার ব্যবস্থা করা যায়।